আমি যে ধ্বংসস্তূপের মধ্যে আছি সেটা হলো রাজা হরিশচন্দ্রের প্রাসাদ। এটা আমাদের সাভার ইমান্দিপুরের ভিতরে অবস্থিত। যে দেখতেছেন, এটা একটা পুরনো প্রাসাদ, রাজার বাড়ি ছিল। ছোট ছোট রুমগুলো আছে। আসলেই আগে যে রাজাদের বাড়িগুলো ছিল আসলে দেখতে অনেক সুন্দর ছিল। এই যে একটা পিলার, দেখেন এরকম চতুর সাইডে সিঁড়ি আছে ওঠার জন্য উপরে, প্রসাদের উপরে। প্রসাদেরটা এখন খেলার মাঠ হয়ে গেছে, এখানে সবাই খেলাধুলা করে। পাশ দিয়ে চলে গেছিল ইমান্দিপুরের মেন রোড। এখানে একটা বিলবোর্ড আছে, আমি বিলবোর্ডের ওইখানে যাইতেছি। ইতিহাসটা আসলে জানা নাই আমার। ওরে এই পাশটায় নামার কোনো সিঁড়ি নাই। এই সেই রাজা হরিশ্চন্দ্র প্রসাদের।